বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো গণিত বিষয় নিয়ে। আমরা এর আগে একটি পর্বে আপনাদেরকে আঠারো পৃষ্ঠা নিয়ে একটি ভিডিও দেওয়ার বা শেয়ার করার চেষ্টা করেছিলাম। তো সেখানে আমরা আসলে এই সমস্যাটি মূলত তিন নম্বরের আমাদের ছয় নম্বরের এখানে একটি সমস্যা রয়েছে। সমস্যাটি একটু আমরা ভালো করে দেখে নিই। আমরা সেখানে একটু হয়তো মিস্টেক হয়েছে, একজন আমাদের শ্রদ্ধেয় অভিভাবক আমাদেরকে নক দিয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে আসলে অঙ্কটি সঠিক হয়েছে কিনা। তো আমরা সেখানে ক্ষমা সুন্দরভাবে সেটি বলেছি যে হয়তোবা ভুল হতে পারে। তো আসলে আমাদের ভিডিও তো আমরা আসলে দেখতে পারি না, হয়তোবা ভিডিওটি ছেড়ে দিই। তো যেহেতু একটি আমাদের রিভিউ এসেছে, তো আমরা সেখানে পুরো সমস্যাটি কিন্তু আমরা সমাধান সম্পূর্ণ নিয়ে এসেছিলাম, কিন্তু হয়তো যোগ করার ক্ষেত্রে আমাদের শেষে একটু ভুল হয়েছে, এ কারণে আন্তরিকভাবে দুঃখিত। তাই আমরা আবারও এই প্রশ্নটি নিয়ে আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার যে আসলে কোন জায়গায় আমাদের সমস্যাটি হয়েছিল। তো আন্তরিকভাবে দুঃখিত, সেখানে একটি সংখ্যা আমাদের শেষে যোগ করা হয়নি, সেটি একটু আমরা দেখে নেব। আশা করছি সুন্দরভাবে প্রথম থেকে দেখব। আচ্ছা, তো নয়টি দশ হাজার, নয়টি দশ হাজার অর্থাৎ আমাদের নয় এখানে গুণ আমরা দশ হাজার নেব। আমরা একটু সময় নিচ্ছি, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, নয়টি দশ হাজার অর্থাৎ আমরা এখানে নয় এবং এক যদি গুণ করি তাহলে হলো আমাদের নয়, এবং শূন্য আমাদের রয়েছে এক দুই তিন চার, আমরা চারটি শূন্য নিয়ে নেব। আচ্ছা, নয়টি এক হাজার, নয়টি এবং হলো এক হাজার, অর্থাৎ নয় নেব এবং এক নেব নয় এবং তিনটি শূন্য, অর্থাৎ আমরা তিনটি শূন্য দিয়ে দিই এখানে, এইভাবে নেব। আচ্ছা, এবং আমাদের নয় একে নয়। আচ্ছা, এবং নয়টি শত, নয়টি শত, নয়টি এবং আমরা এখানে শত নিয়ে নিচ্ছি। আচ্ছা, তার মানে আমরা এখানে শূন্য দুটি পাবো, শূন্য দুটি আমরা নিয়ে নিচ্ছি। আচ্ছা, নয় একে নয়, এখানে আমরা নয় নিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপরে বলেছে আমাদের নয়টি দশ, আমাদের এখানে দিচ্ছি নয়টি দশ, অর্থাৎ শূন্য, এখানে শূন্য দিয়ে দিচ্ছি এবং নয় আর এক গুণ করলে নয়, অর্থাৎ নব্বই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবং আমরা এখানে যেটি পেয়ে যাবো সেটি নয়টি এক, অর্থাৎ নয়টি এবং হলো এক, অর্থাৎ হলো আমাদের নয়।
আমরা পুরো বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমরা শেষে যে এই নয়টি এক ছিল সেটি আমাদের যোগ করতে সেটা আমরা শেষের অংশে দেখাতে পারিনি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। আপনারা একটু মিলিয়ে নেবেন আপনাদের ছোটো সময়দের জন্যে যে সেখানে আমাদের এই নয়টিকে যোগ করা হয়নি, এটা আমরা যোগ করে নেব। এবং এখানে বলেছে নয়টি দশ হাজার এবং নয়টি এক হাজার এবং নয়টি একশত এবং নয়টি দশ ও নয়টি এক দ্বারা গঠিত সংখ্যা। তাহলে আমরা পুরোটা এখন আমরা সুন্দরভাবে দেখে নেব যাতে করে আমাদের ছোটো সময় আর সমস্যা না হয়। আমাদের এখানে এই সংখ্যাটি যোগ করতে সমস্যা হয়েছিল, আশা করছি আমরা ক্ষমা সুন্দরভাবে বিষয়টি দেখব এবং আপনাদের ছোটো সময়দের যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দেবেন। আশা করছি আমরা আমাদের জায়গা থেকে সতর্ক হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, শূন্য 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 নয় নয় শূন্য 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 নয় নয় শূন্য শূন্য নয় নয় শূন্য নয় নয় এবং এখানকার নয় নয়। আচ্ছা, অর্থাৎ একক দশক শতক হাজার নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই, কিন্তু সেখানে হয়তো নব্বই এসেছিলো। একটু খেয়াল করব, এখানে শেষের আমাদের নয় সংখ্যাটি সেখানে যোগ করা হয়নি। আশা করছি আমরা বিষয়টি সুন্দরভাবে দেখে আবারও আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। বাকি যে সমস্যাগুলো রয়েছে আমরা আসলে এটা রিভিউ দেখে আমাদের যদিও নিজের ভিডিও দেখা খুবই সমস্যার আমরা পড়ি, তো তারপর আমরা রিভিউ দেখে অন্তত ভিডিওটি সেইখানে গিয়ে শুধু দেখেছি যে এটা আসলে আমি নিজেও দেখেছি যে স্ক্রিনশটটিতে আসলে এখানে নয়ের পরিবর্তে এখানে আমরা একটা শূন্য পেয়েছিলাম, যা কিনা সঠিক নয়। আমরা এখানে নয় পেয়ে যাব, অর্থাৎ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। আশা করছি সমস্যাটির সমাধান আপনাদের ছোটো সময়দেরকে দেখাতে গিয়ে এখানে যে সমস্যাটির সমাধান আমরা আজকে দিয়েছি সেটি সঠিক। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। যেভাবে আমরা রিভিউ বা যেভাবে আমরা আপনাদের সাপোর্ট এবং প্রত্যেকটি ভিডিও, বিশেষ করে আমরা যে গার্ডিয়ানগুলোকে আপনাদেরকে পেয়েছি, আমরা আন্তরিকভাবে যে বিষয়টি খেয়াল করেছি বা আপনারা আন্তরিকভাবে যে বিষয়টি আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন যে আপনারা কিন্তু আমাদেরকে প্রচুর সাপোর্টের পাশাপাশি আমাদের দেওয়া যে ভিডিওগুলো সেগুলো কিন্তু প্রচুর অন্যদের কাছে পৌঁছিয়ে দেন এবং শেয়ার করে দেন। সে কারণে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আজকে পর্যন্তই, আর সময় নেব না। অন্যান্য নতুন নতুন বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।